Swadbadalerrannaghor থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে এখন প্রায় প্রতিটা বাড়িতেই তেতো খাওয়া শুরু হয়ে গিয়েছে। প্রতিদিন একরকমভাবে তেতো না খেয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে তেতো রান্না করলে মন্দ লাগে না। এরকমই একটি তেতোর রেসিপি, উচ্ছে পোস্ত দিয়ে তরকার ডাল ভর্তা। প্রথম পাতে লোভনীয়, ভীষণ ভালো খেতে, আর সবথেকে বড় কথা একটু ইউনিক টাইপের রান্না। একঘেয়ে শুক্তো তেতো ঝোল, তার থেকে বেরিয়ে এসে এই ডাল তড়কা পোস্ত দিয়ে অসাধারণ খেতে। দেখতে থাকুন। আমি এই তড়কার ডাল প্রথমে আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছি। পোস্ত নিয়েছি, পরিমাণ মতো ডাল নিয়েছি। এবার ডালটা পরিষ্কার করে বারবার ধুয়ে আমি এই জল সমেত গ্যাসে সেদ্ধ করতে বসিয়েছি। ফেনাগুলো কেটে দিচ্ছি। আমি প্রেশার কুকারে বসাইনি এটা, কারণ প্রেশার কুকারে সেদ্ধ করার সময় যে কষটা বেরোতো সেটা ডালের সঙ্গে মিশে ডাল হয়ে যেত। কাজেই আমি প্রেশার কুকারে বসাইনি, পুরো কষ, ডালের যে কষ সেটা টেনে যেত। আর যেহেতু ভর্তাটা আমি বেটে বানাবো, কাজেই ওই কষটা থাকলে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি বাটিটা সেদ্ধ করে নিয়ে এরম একটা ছাঁকনির মধ্যে ঢেলে এই ভেপারেই আমি নরম করে নিচ্ছি। এতে হবে কি, স্বাদটা ঠিক থাকবে আর কষ কষ ভাব লাগবে না, ভর্তাটা খেতে ভালো হবে। ভর্তার মধ্যে এই কষটা ভাবটা আসবে না আর কি। এভাবেই আমি ভাপিয়ে নিচ্ছি, একেবারে নরম করে নেব। দেখুন কতটা কষ জল বেরিয়েছে নিচে। এই জলটা পুরো থেকে যেত আমি প্রেশার কুকারে করলে। এবার এই জলের মধ্যে আমি কটা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো একটু শুকিয়ে এসছে বলে একটু তাজা হওয়ার জন্য দিয়েছি। আমি এগুলো বেটে নেব। ভর্তাটা একটু লঙ্কা বাটা না দিলে খেতে ভালো লাগবে না। এখানে যে ডালটা আমি ওই তরকার ডালটা পুরো পেস্ট করে নিয়েছি, একটুও গোটা গোটা দানা দানা থাকবে না। আলু রেখেছি কেটে কুচি কুচি করে ভাজবো বলে, পোস্ত বেটে নিয়েছি, আর লাল লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আছে সঙ্গে। এখানে আমি তেল দিয়ে কড়াইতে তেল গরম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার আলু ভেজে নেব। আলু দিয়ে দেবো এবার। এই কাঁচা লঙ্কা কালো জিরার ফোড়নে আলুটা ভাজা ভাজা হবে, এই ফ্লেভারটা এর মধ্যে চলে আসবে। কারণ যেহেতু এখানে পেঁয়াজ রসুন পড়ছে না, আমাকে বিশেষ কয়েকটি ফ্লেভার ধরে রাখতে হবে তবেই, আর তাছাড়া স্বাদের দিকেও নজর রাখতে হবে। এখানে আমি হলুদ নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
আমি দুটো উচ্ছে নিয়েছি, যেহেতু এটা উচ্ছে দিয়েই বানাবো এই ভর্তাটা, কিন্তু যাতে তেতো না হয়, যেন সম্পূর্ণ উচ্ছের দানাগুলো ফেলে দিয়ে ভেতরে যে সাদা অংশটা থাকে সেটাও আমি ভালো করে চেঁচে নিয়েছি চামচা দিয়ে। যেটুকু আছে সেটুকু থাক, তাতে বেশ তেতো হবে না। একটু সামান্য তিতকুটে ভাবটা না হলে ভালো লাগবে না। এবার আলুগুলো আমি সাইড দিয়ে তুলে নিচ্ছি। উচ্ছেটাকেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, কারণ আমি যদি নুন হলুদ না দিই তাহলে উচ্ছের স্বাদটাও বিস্বাদ হয়ে যাবে ভর্তার মধ্যে। লবণ দিলাম, হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই সময় আমি একটু মেথি ফোড়ন দেব আর দেব আদার কিমা। খুব সামান্য তেলের মধ্যে এই আদা মেথির ফ্লেভারটা চলে এলেই এই ফ্লেভারটাকেই আমি রাখতে চাচ্ছি। আদা মেথির ফ্লেভারটা পুরো তেলে চলে এলে আমি এর মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দেবো, তরকার ডালটা যেটা পেস্ট করে রেখেছি। এবার পাকা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিলাম হচ্ছে পোস্ত বাটা। আমি এটা বেশি ঘাঁটবো না, কেননা এই রস রস ভাবটা আমি এখন আপাতত রেখে দিচ্ছি, আমার আর একটু কাজ আছে। আর এখন যদি বেশি কষিয়ে নেই, খাওয়ার সময় ভাতের সঙ্গে ঠিক মিশবে না, এটা এত ড্রাই হয়ে যাবে কাজেই। আর তাছাড়া একটু রস রস ভাব ছাড়া ভালোও লাগবে না এই ভর্তাটা। আলু ভাজা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, জাস্ট একটু নেড়ে চেড়ে নেওয়া। সামান্য চিনি। এখানে বাটিটা যে পোস্তটুকু লেগেছিলো আমি একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। এতে লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। এটাকে কোনো মতেই কষানো যাবে না, তাহলে তেল ছাড়বে, তখন খাওয়ার সময় এটা একেবারে ড্রাইনেস চলে আসবে, আর ভর্তার যে স্বাদ সেটা পাওয়া যাবে না। রস রস ভাবটা না থাকলে এটা খেতে ভালো লাগবে না। যতটুকু নাড়াচাড়া করা ততটুকু করেছি। মোটামুটি হয়ে এসছে।
এবারে একটু আদা বাটা দিলাম 1 চামচ মতো, আর একটু ঘি। এই ফ্লেভারটাই রেখে দেব, যেহেতু এর মধ্যে উচ্ছে দেওয়া আছে, কাজেই এই ফ্লেভারটা ভর্তাটায় খুব ম্যাচিং হবে, খুব ভালো লাগবে খেতে। এই অবস্থায় ঘি আদা বাটা শুদ্ধ আমি তুলে রাখলাম। ড্রাইনেস বেশি একটা থাকবে না, সফট থাকবে, খেতে ভালো লাগবে।